আজকের রাজত্ব কার? আল্লাহ তখন রাগ হয়ে যাবে। আজকে তুমি আমি হুজুরের মুখ বন্ধ করতেছি, যদি হুজুর বলে, হুজুর এ ভাই জুমার নামাজে আপনাকে দেখলাম না কেন? বলে, হুজুর চেয়ার তো পান না, সেড্ডা কট্টুক, পরের বাতে বাগুন দেন আর মেও মেও করেন তো। আমরা তো ব্যবসা বাণিজ্য করি, আমরা তো মাছ ধরে খাই, আমরা তো দোকানপাট করি, আমরা তো কামাই রোজগার করি, আপনি তো পরের ভাতে বাগুন দেন আর মেও মেও করেন, আপনার তো আর ভাত কিনে খাওয়া লাগে না, আপনি পরের ভাতে বাগুন দেন। আরে ভাই, কাল কিয়ামতের মাঠে আজকে এমন এমন ওজোর আপত্তি পেশ করতেছে, হুজুর যদি বলে ভাই আপনি নামাজ পড়েন না কেন, এমন ওজোর দিয়া হুজুরের মুখ বন্ধ, হুজুর আর কথা বলার চান্স পায় না। আহ, কাল কিয়ামতের মাঠে বলতে পারবেন? কিয়ামতের মাঠে কথা বলতে পারবেন? আল্লাহ তাআলা যেদিন রাগ হয়ে যাবে, লিমানিল মুলকু ইয়াউম, আজকের রাজত্ব কার?